অযোধ্যা উত্তরপ্রদেশের পবিত্র সরযূ নদীর তীরে অবস্থিত একটি প্রাচীন শহর ও মর্যাদা পুরুষোত্তম ভগবান রামের জন্মস্থান। অযোধ্যার প্রাণকেন্দ্র রাম মন্দির। প্রাচীন হিন্দু মহাকাব্য রামায়ণ ও মহাভারতে অযোধ্যার উল্লেখ রয়েছে। এটা বিশ্বাস করা হয় যে ভগবান রামের জন্মস্থানে একটা প্রাচীন মন্দির ছিল, যা মোগল সম্রাট বাবরের আদেশে ভেঙে ফেলা হয়েছিল আর তৈরি হয়েছিল বাবরি মসজিদ। উনিশশো বিরানব্বই সালে প্রাচীন মন্দিরটি পুনর্নির্মাণের জন্য হিন্দু জনতা বাবরি মসজিদ ভেঙে দেয়। তারপর কেটে গেছে বহুকাল। মন্দির আন্দোলনে প্রাণ গেছে বহু করসেবকের। অবশেষে দু হাজার উনিশ সালে সুপ্রিম কোর্টের পাঁচ বিচারপতির পূর্ণাঙ্গ বেঞ্চ রায় দেয় যে এই স্থানে রাম মন্দির নির্মাণ হবে। দু হাজার কুড়ি সালের অগস্ট মাসে রাম মন্দির নির্মাণের কাজ শুরু হয়। অযোধ্যা রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হয় বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশে। আমি ফোর্থ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে অযোধ্যা এসেছিলাম। তারপর পাঁচই জুন দু হাজার পঁচিশে রাম দরবার মূর্তির প্রাণ প্রতিষ্ঠা হয়। সেই সময় আমি অযোধ্যায় আসতে পারিনি। আজকে পনেরোই আগস্ট আমি অযোধ্যায় এসছি। কিন্তু অযোধ্যায় এলাম কিভাবে সেটা জানার জন্য আপনাকে ফ্ল্যাশব্যাকে যেতে হবে। অর্থাৎ চোদ্দোই আগস্ট দু হাজার চব্বিশে ট্রেন ধরে আমি কিভাবে অযোধ্যায় পনেরোই আগস্ট দু হাজার পঁচিশে পৌঁছালাম সেইটা দেখাবো। তো চলুন ফ্ল্যাশব্যাক থেকে ভিডিওটা শুরু করা যাক। আজকে চোদ্দোই আগস্ট আমরা হাওড়া স্টেশন থেকে আটটা পঁচিশের দুন এক্সপ্রেস ধরছি অযোধ্যা যাওয়ার জন্য। ট্রেনটা ডট আটটা পঁচিশে ছাড়লো। রাতের অন্ধকারে আর কিছু দেখানোর নেই। কালকে যখন বিকেলবেলা অযোধ্যায় পৌঁছাবো তখন আবার আপনাদের সঙ্গে কথা হবে।
প্রায় আধা ঘন্টা দেরিতে অযোধ্যাতে এসে পৌঁছেছি। এবার এখানে যাব রিটায়ারিং রুমে, চলেন যাওয়া যাক।
এই হচ্ছে অযোধ্যা ধাম স্টেশন, দেখুন কি সুন্দর। এইখানে প্ল্যাটফর্মে যেতে হয় এই রাস্তা দিয়ে, এটা এক্সিটের রাস্তা। আপনি এক্সক্যালেটার দিয়ে ফার্স্ট ফ্লোরে আসতে পারবেন না, সেকেন্ড ফ্লোরে যাবে। ওই যে এক্সক্যালেটার যাচ্ছে, সেকেন্ড ফ্লোরে চলে যাবে। আর এই হচ্ছে গিয়ে সিঁড়ি, আর এই দিকে আছে লিফট। এই লিফটে উপরে এসে ওই সামনে হচ্ছে গিয়ে রিসেপশান, ওখানে লোক বসে থাকে। সেখানে জেন এদিকে আছে জেন্টস ডরমেটরি, ওদিকে আছে লেডিস ডরমেটরি, আর রিটায়ারিং রুমগুলো ওইদিকে।
রুমের খরচ খরচা হচ্ছে গিয়ে ডরমেটরিতে আপনার বারো ঘন্টার জন্য সাতশো টাকা, চব্বিশ ঘন্টার জন্য নশো টাকা। আর রুম হচ্ছে গিয়ে বারো ঘন্টার জন্য সতেরোশো টাকা আর চব্বিশ ঘন্টার জন্য উনিশশো টাকা। এসি রুম, রুমের কন্ডিশন খুবই ভালো। তো চলুন একবার রুমগুলো দেখে নেওয়া যাক। আমার রুম নাম্বার হচ্ছে এক নম্বর রুম, রুম ওয়ান। এই হচ্ছে আমার রুম। একটা এরকম সোফা আছে, এরকম একটা আয়না আছে, তার সামনে একটা টেবিল, এখানে একটা টেবিল আছে, একটা বড় বিছানা আছে, তিনজন আরামসে শোয়া যাবে। একটা টিভি আছে যেটা আমরা দেখি না, সেই পুরনো ডায়লগ। আর এই হচ্ছে গিয়ে বাথরুম। বাথরুম খুব সুন্দর করে সাজানো, কিন্তু বাথরুমের এই ডিজাইনিংটা আমার পছন্দ না, কেন this thing should be there and this thing should be here. Geyser আছে, বেসিন আছে, আর সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আরেকটা জিনিস যেটা আছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু এসি কিন্তু সেন্ট্রালি এসি, সেন্ট্রাল এসি যেটাকে বলা হয়, ঠিক আছে। আর রুমের টেম্পারেচার কত সেটার জন্য এই রকম একটা এরকম ডিজিটাল রুম টেম্পারেচার মাপার জিনিস রয়েছে। তো এই হচ্ছে গিয়ে রুম। এই রুমটা বারো ঘন্টার জন্য সতেরোশো টাকা লাগবে আর চব্বিশ ঘন্টার জন্য উনিশশো টাকা লাগবে। আপনার কাছে একটু কস্টলি মনে হচ্ছে, কেন অযোধ্যাতে বাইরে অনেক কম দামে ধর্মশালা পেয়ে যাবেন, কিন্তু এত পরিষ্কার পরিচ্ছন্ন, আপনি দেখুন এই রকম পরিষ্কার পরিচ্ছন্ন রুম কিন্তু পাওয়া মুশকিল আছে। এই হচ্ছে ডরমেটরি রুম, জেন্টস আর লেডিস একই রকম, এরকম বাঙ্ক বেড আছে, সাতশো টাকা বারো ঘন্টা আর নশো টাকা হচ্ছে গিয়ে আপনার চব্বিশ ঘন্টা। এরকম বাঙ্ক বেড পাবেন, ঠিক আছে। আর নিচে এরকম জিনিসপত্র রাখার জন্য এরকম জিনিসপত্র রাখার জন্য জায়গা পাবেন, তালা দিয়ে আপনি যেতে পারেন। আর এই হচ্ছে বেড এরকম। আর বাথরুম কমন বাথরুম, বাথরুম পরিষ্কার পরিচ্ছন্ন। এটা হচ্ছে গিয়ে ডরমেটরি।
তো স্নান টান করে আমরা এখন যাচ্ছি রাম মন্দির দর্শনে। প্রথমে যাব hanuman garhi. hanuman garhi থেকে যেটা রীতি যে হনুমানের কাছ থেকে আগে পারমিশন নিতে হয় যে রাম মন্দির অঞ্চল ঘোরার জন্য, তাই জন্য আগে hanuman garhi যাব। hanuman garhi ঘুরে পারমিশন নেব পুজো দিয়ে হনুমানের থেকে যে আমরা এই জায়গায় ঘুরতে চাই, তারপর যাব রাম মন্দির। চলুন, এই সামনে টোটো আছে, টোটো ধরবো। টোটোয় উঠে পড়েছি, দশ টাকা করে ভাড়া। যাব প্রথমে hanumangarhi.
অযোধ্যা আপনাকে দুটো পার্টে ঘুরতে হবে, একটা অযোধ্যা শহরের মধ্যে আর একটা অযোধ্যা শহরের বাইরে, যেটাকে আমরা আউটস্কিট অফ অযোধ্যা বলি। অযোধ্যা শহরের মধ্যে ঘোরার জন্য আপনাকে কোনো রকম গাড়ি বুক করার দরকার নেই। চলতি অটো বা টোটোতে উঠে আপনারা স্পট বাই স্পট ঘুরে নিতে পারবেন। কিন্তু অযোধ্যা শহরের বাইরে ঘুরতে গেলে আপনাকে একটা অটো বা চার চাকা বুকিং করতে হবে। আর এই ম্যাপটা একটু খেয়াল করুন, এটা হচ্ছে অযোধ্যা শহরের ভেতরকার ম্যাপ। অযোধ্যা শহরের বিভিন্ন জায়গা কিভাবে ঘুরবেন সেটা এই ম্যাপের মধ্যে দেওয়া আছে। আর অযোধ্যা শহরের বাইরে কিভাবে ঘুরবেন সেটাও একটু দেখে নিন, সেটা এই ম্যাপটার মধ্যে আছে। যদি অযোধ্যা ভালোভাবে ঘুরতে চান তাহলে আমি যেভাবে দেখাচ্ছি সেইটা একটু ফলো করুন, আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। অতি কম খরচে অযোধ্যা আপনারা ভালো করে ঘুরতে পারবেন।
এখন আমি এসছি হনুমানগড়ির রাস্তায়। সামনে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, অযোধ্যা বলতেই আগে এই মন্দিরটা জানতাম, এটা আমি আমার আগের ভিডিওতেও বলেছি। এটা হচ্ছে রাজদোয়ার মন্দির, অযোধ্যার রাজার মন্দির বলে এখানে, ঠিক আছে। কিন্তু রাজদ্বার মন্দিরে এখন যাব না, এখন আগে যাব হনুমানজির মন্দিরে। হনুমানজির মন্দিরে গিয়ে পারমিশন নেব এই জায়গা ঘোরার, যেটা মাইথোলজিতে বলা আছে। এই হচ্ছে হনুমানগড়ি মন্দির। হনুমানগড়ির ব্যাপারটা হচ্ছে, ভগবান রাম পৃথিবীর কাজ শেষ করার পর যখন ফিরে যাচ্ছিলেন বৈকুণ্ঠে, হনুমান এবং তার সঙ্গী সাথী যারা ছিল তাদেরকেও যেতে বলেছিলেন, কিন্তু হনুমান বলেছে না প্রভু, আমি এই জায়গায় থেকে আপনার নাম করব। ভগবান রাম তখন খুশি হয়ে আশীর্বাদ দেয় এবং হনুমানকে এই জায়গার রাজা করে দেয়, বলে যে আমার এই জায়গা ঘোরার জন্য তোমার থেকে পারমিশন নিয়ে ঘুরতে হবে আর তুমি এই জায়গা রক্ষা করবে। সেই থেকে হনুমান এখানে থাকতে শুরু করে। এই হচ্ছে হনুমানগড়ি মন্দির। জয় হয়ে গেল হনুমানগড়ি মন্দির। আমি যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি সেভাবে ঘুরবেন, তাতে শান্তভাবে ঘুরতে পারবেন। প্রথমে হনুমানগড়ি ঘুরে নিলেন, এবারে হনুমানগড়ি ঘুরে সিধে চলে যাবেন রাম মন্দির দেখতে। চলুন রাম মন্দিরে যাই, সেখানে গিয়ে কথা হবে। এই হচ্ছে রাম মন্দিরের গেট, এই হচ্ছে রাম মন্দিরে যাওয়ার রাস্তা। আচ্ছা, যারা হাঁটাচলা করতে অসুবিধে তারা এই হুইল চেয়ার সুবিধা এখানে আছে, দেড়শো টাকা করে লাগে পার হুইল চেয়ার। সত্তর বছরের ওপর এটা বলে, তবে ষাট বছরের ওপরের লোককেও দিয়ে দেয়। আর হুইল চেয়ার যদি আপনি নেন, তার সঙ্গে যে যে থাকবে সে ভিআইপি দর্শন হয়ে যাবে। আমরা ভিআইপি দর্শন করেছি এই হুইল চেয়ার নিয়ে, তাই মন্দিরের ভেতরে যে মেন গেট সেখান দিয়ে ঢুকতে পারিনি। এইদিকে আছে মন্দিরে যাওয়ার রাস্তা, ওখানে গিয়ে কাউন্টারে সমস্ত জমা হবে, মোবাইল ক্যামেরা সমস্ত জমা হবে। আপনি মন্দিরের ভেতরের ছবি কোনোভাবেই তুলতে পারবেন না। তো আমি এই অবধি যাব, গিয়ে আমার দর্শন হয়ে গেছে, যেহেতু আমাদের আমার শ্বশুর এবং শাশুড়ি মশাই ছিলেন, হুইল চেয়ারে গেছেন, তাদের সঙ্গে আমরা ভিআইপিতে দর্শন করেছি। এইটা হচ্ছে অযোধ্যার রাম মন্দিরে ঢোকার রাস্তা, আর এইটা হচ্ছে সুগ্রীব কিলা। লঙ্কা জয়ের পর ভগবান রাম যখন অযোধ্যায় ফিরে আসেন, বানররাজ সুগ্রীবও তাদের সঙ্গে অযোধ্যায় এসেছিলেন। তো বানররাজ সুগ্রীবকে এই জায়গাটা দিয়েছিলেন থাকার জন্য, এই কেল্লাটা। সেই থেকে এই কেল্লার নাম হয়ে যায় সুগ্রীব কিলা। এইটা হচ্ছে সুগ্রীব কিলা যাওয়ার রাস্তা, প্রচুর সিঁড়ি, তাই ভেতরে আর গেলাম না। বানররাজ সুগ্রীবের বহুদিন বন্ধ ছিল, তারপর এটা খোলা হয়েছে। তো এই ছিল রাম জন্মভূমি মন্দির। ভেতরের ছবি দেখাতে পারলাম না, কেননা কোনোভাবেই ভেতরের ছবি অ্যালাউড নয়। ক্যামেরা আগে জমা হয়ে গেছে। ভোর পাঁচটা থেকে দর্শন শুরু হয়ে যায়, আপনারা এসে দর্শন করতে পারবেন। কোনো রকম পুজোর সামগ্রী নিয়ে আসবেন না ভেতরে, কিন্তু সেটা অ্যাকসেপ্ট হবে না এবং আপনাকে গেট থেকেই ফিরিয়ে দেবে। প্রসাদ এরা আপনাকে দর্শন করার পর এরাই দেবে, নিঃশুল্ক প্রসাদ সেবা আছে এখানে। খুব সুন্দর দর্শন করেছি। যদি ভিআইপি দর্শন করতে চান তাহলে এখানে হুইল চেয়ার থাকলে, যদি কেউ থাকে তাহলে সেটা তার সঙ্গে যাবেন, খুব সুন্দরভাবে দর্শন হয়। ঠিক আছে, তো চলুন এবার একটু খাওয়া দাওয়া করতে হবে। এই উডুপি এক্সপ্রেস, এই রাম মন্দিরের সামনেই আছে উডুপি এক্সপ্রেস, এখানে খেতে এসেছি। চলুন, এরকম ধোসা নিয়ে নিয়েছি আমরা, ধোসাটা এত টেস্টি ছিল, খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর আমার কন্যা এদিকে চাউমিন নিয়েছে। কি খাবারের টেস্ট কেরম? ঠিক আছে, উডুপি এক্সপ্রেস। চলুন খেয়ে দিয়ে নিয়ে আবার আপনাদের সঙ্গে কথা বলছি। এখানে সাউথ ইন্ডিয়ান খাবার খুব ভালো পাওয়া যায়, একটু কস্টলি তবে ভালো পাওয়া যায়। এইটা হচ্ছে আমাবা রাম মন্দির, এটা নাকি সীতার রসোই, মানে সীতার রান্নাঘর। চলুন যাওয়া যাক। আসতেই সীতার রান্নাঘর পুরো ঘিয়ের গন্ধ বেরোচ্ছে। আমাবা রাম মন্দির, এখানে কোনো রকম পয়সা নেওয়া হয় না, বিনা পয়সায় সবাইকে খাওয়ানো হয়। এই যে দেখছেন ওপরে যাচ্ছে সব খাবার ঘর ওপরে। এইটা হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির, এইটা হচ্ছে লক্ষ্মী নারায়ণের মন্দির, এইটা হচ্ছে শ্রী হনুমানের মন্দির, এইটা হচ্ছে মা দুর্গা, আর এইটা হচ্ছে শিব দরবার যাকে বলে।
এই হচ্ছে hanuman garhi আর এই হচ্ছে রাজদ্বার টেম্পল। আমরা এখন রাজদ্বার টেম্পল যাব। hanuman garhi কালকে আমরা দর্শন করে নিয়েছি। এই হচ্ছে রাজদ্বার মন্দিরে যাওয়ার রাস্তা। চলুন ওপরে যাওয়া যাক, গিয়ে কথা বলছি। এই হচ্ছে প্রাচীন রাজদ্বার মন্দির। অযোধ্যা বলতে আগে আমরা জানতাম যে মন্দিরটাকে, যে মন্দিরের ছবি দিয়ে অযোধ্যাকে বোঝানো হতো, সেইটা হচ্ছে এই মন্দিরটা। ওই দূরে রাম মন্দির দেখা যাচ্ছে, ওই যে ওই যে এই জায়গাটা, এই জায়গাটা রাম মন্দির। হয়ে গেল রাজদ্বার মন্দির। এবার যাব দশরথ মহল। এখন এসছি দশরথ মহলে। এই হচ্ছে দশরথ মহল। ভগবান রামের ছোটবেলা এই মহলেই কেটেছিল, রাজা দশরথের মহল। চলুন ভেতরে যাওয়া যাক। দেখুন এই হচ্ছে গেট দশরথ মহলের, কত প্রাচীন কারুকার্য। আচ্ছা, এখানে প্রথমে মহলে ঢোকার ডান সাইডে দেখবেন সংকটমোচন হনুমানের মন্দির আছে। এই হচ্ছে দশরথ মহল। দেখুন অপূর্ব সুন্দর এই মহল। তো হয়ে গেল দশরথ মহল, এবার যাচ্ছি কনক ভবনে। এই হচ্ছে দশরথ মহল, আর এই দিকে রাস্তা দিয়ে চলে যাব হচ্ছে কনক ভবনের উদ্দেশ্যে। চলুন কনক ভবন যাওয়া যাক। এই হচ্ছে কনক ভবন, চলুন কনক ভবনে ঢোকা যাক। এই হচ্ছে কনক ভবনে ঢোকার মুখেই কনক ভবনেশ্বর মহাদেব, এটাতে যাব আগে। কনক মহাদেবের মন্দির।
এই হচ্ছে কনক ভবনে ঢোকার রাস্তা। শুধু দেখুন, সামনে এগোবো আর দৃশ্যপট কিরকম চেঞ্জ হবে। পুরনো স্ট্রাকচার দেখুন। এই হচ্ছে কনক ভবন, অতি সুন্দর কনক ভবন। কি পছন্দ হলো? না। এখানে পাশে একটা মা সীতার পদচিহ্ন আছে, আসুন দেখে নেওয়া যাক। এটা হচ্ছে হবন কুণ্ড, এখানে একটা কুণ্ড আছে যেটা হবন কুণ্ড বলে। আর এইখানে হচ্ছে মা সীতার পদচিহ্ন আছে, দেখে তোরা আন্দাজ জানা গেছে। এই হচ্ছে মা সীতার পদচিহ্ন। যা নমস্কার কর। ভগবান রাম মা সীতাকে বিয়ে করে অযোধ্যাতে নিয়ে আসার পর মাতা কৈকেয়ী সীতার মুখ দেখার উপলক্ষে এই ভবনটি দান করেছিলেন। তখন থেকে মা সীতা এবং ভগবান রাম এখানেই থাকতেন। এই হচ্ছে কনক ভবন। আচ্ছা, এই হচ্ছে কনক ভবন। কনক ভবন থেকে আমরা একটা টোটো নিলাম, এখান থেকে যাব ছোটি দেবকালী মন্দির। এইটা হচ্ছে ছোটি দেবকালী মন্দির। লোকে বলে এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছিলেন মা সীতা। এখানে প্রসাদ হিসাবে লবঙ্গ দেওয়া হয়। মন্দিরটা খুবই প্রাচীন। চলুন একবার ভেতরে গিয়ে দর্শন করে নেওয়া যাক। ये है বিন্ধ্যবাসিনী ছোটি দেবকালী মন্দিরের এই জায়গাটা আমি আসি। জয় ভোলেনাথ, জয় ভোলেনাথ, জয় হো ভোলেনাথ।
হয়ে গেল ছোটি দেবকালী মন্দির, এবার যাব তিন কলস বা তিওয়ারি মন্দির। চলো। আর দেখুন বাঁদর কেমন সাঁতার কাটছে জলে, দেখুন সুইমিং কম্পিটিশন হচ্ছে এখানে বাঁদরের। চলুন তিন কলস মন্দির। এইটা হচ্ছে তিওয়ারি মন্দির বা তিন কলস মন্দির, ভগবান রামের মন্টেসরি স্কুল বলতে পারেন। ভগবান রামের এবং তার ভাইদের প্রাথমিক শিক্ষা এইখানেই হয়েছিল। এই হচ্ছে গিয়ে তিন তিওয়ারি মন্দির বা তিন কলস মন্দির। চলুন আসুন, ভেতরে আসুন। এই হচ্ছে তিন কলস মন্দির, ভগবান রামের প্রাথমিক শিক্ষা এইখানেই হয়েছে। কি দর্শন হলো তো এবার? চলো, টোটোওয়ালাটা আবার ইয়ে আছে, ঠিক আছে চলেন। হচ্ছে তুলসী উদ্যান, আজকে ঢুকতে দিচ্ছে না, রাজ্যপাল আসছে বলে। কিছুই না, তুলসীদাসের উদ্দেশ্যে এটা বানানো হয়েছে। আচ্ছা, এখন লতা মঙ্গেশকর চকে আমরা এসে গেছি। এই হচ্ছে লতা মঙ্গেশকর চক, এই হচ্ছে লতা মঙ্গেশকর চক, এই সাইডে আয়। এই হচ্ছে লতা মঙ্গেশকর চক, এই হচ্ছে সেই লতা চক। দেখুন সরযূ ঘাটের সামনে হচ্ছে লতা চক, লতা মঙ্গেশকর চক, লতা মঙ্গেশকরের উদ্দেশ্যে বানানো এই পার্কটা। এখন যাচ্ছি সরযূ ঘাটে, চলুন সেখানে গিয়ে অনেক কথা আছে বলতে হবে। তো বন্ধুরা, এই হচ্ছে গিয়ে সরযূ ঘাট। হ্যাঁ, এটা সেই ঘাট যেখানে ভগবান রাম তার ভাইদের সাথে স্নান করতেন। কেমন একটা থ্রিলিং ব্যাপার লাগছে না? দেখুন, এই হচ্ছে সেই ঘাট যেখানে ভগবান রাম তার ভাইদের সঙ্গে স্নান করতেন, লীলা খেলা করতেন। এই হচ্ছে সেই সরযূ ঘাট এবং এই সরযূ নদী। হরিদ্বারে যেমন হরকি পৌড়ি আছে, সেরকম অযোধ্যাতে আছে রাম কি পেরি। এইটা হচ্ছে রাম কি পেরি। আর সন্ধেবেলায় এখানে হরিদ্বারের মতোই আরতি হয়। এখানে দেখুন, এখানে একটা মন্দির আছে, ভালো করে খেয়াল করুন। এই হচ্ছে মন্দিরটা। এই মন্দিরটা হচ্ছে নাগেশ্বরনাথ মন্দির।
ভগবান রামের বৈকুণ্ঠে চলে যাওয়ার পর একদা ভগবান রামের ছেলে কুশ এই সরযূ নদীতে স্নান করছিল। স্নান করার সময় তার হাতের আমলেটটা খুলে এই সরযূ নদীতে পড়ে যায়। এক নাগকন্যা সেটা খুঁজে পায় এবং সে পরে সেটা কুশকে ফেরত দিতে যায়। ফেরত দিতে গিয়ে কুশকে দেখে সেই নাগকন্যা কুশের প্রেমে পড়ে যায়। কিন্তু মানুষের সঙ্গে তো নাগের প্রেম ভালোবাসা বিবাহ সম্ভব নয়, তাই তার ভালোবাসাকে সম্মান জানিয়ে কুশ এখানে একটা তার জন্য ভগবান শিবের মন্দির করে দেয়, যেহেতু নাগকন্যা শিবের উপাসক ছিল। সেই সময় থেকে এই মন্দিরের নাম হয় নাগেশ্বরনাথ মন্দির। এই ছিল অযোধ্যা শহরের বিভিন্ন মন্দির। অযোধ্যা শহরের ভেতর ঘুরে নেওয়ার পর আমরা রওনা হয়েছিলাম আউটস্কিটস অফ অযোধ্যার তিন চারটে পয়েন্ট দেখতে। তার জন্য আমি গাড়ি আগে থেকেই বুক করে রেখেছিলাম গোয়াইবিবো থেকে। গাড়ি ভাড়া পড়েছিল দু হাজার টাকা।
এখন এসছি সূর্যকুণ্ডে, এখানে টিকিট লাগে। চলুন টিকিট নিয়ে ভেতরে যাওয়া যাক। আচ্ছা, এই সূর্যকুণ্ডের পৌরাণিক কাহিনী অনুসারে ইতিহাসটা হলো যে ভগবান রামের পরিবার এখানে স্নান করতো, আর এখানে একটা সূর্য মন্দির আছে যেটা তাদের পরিবারের মন্দির ছিল, সেখানে তারা পুজো দিত। এই হচ্ছে সেই সূর্যকুণ্ড, যেখানে দাঁড়িয়ে ভগবান রামের পরিবারের লোকজন স্নান করত। এখানে লাইট লাইট অ্যান্ড সাউন্ডের শো হয়, এখন বর্তমানে হয় কিনা জানি না। এই হচ্ছে সেই সূর্যকুণ্ড। চলুন এবার এই সূর্য মন্দিরটাতে যাওয়া যাক। এবার যাচ্ছি রাজা দশরথ সমাধিতে, মহারাজা দশরথ সমাধি। এখান থেকে সাত আট কিলোমিটার রাস্তা। এখন এসছি রাজা দশরথের সমাধিস্থলে। চলুন ভেতরে যাওয়া যাক। ভেতরে গিয়ে সমস্ত কিছু আপনাদেরকে বলছি। ভগবান রাম তখন ছিল জঙ্গলে, বনে, বনবাসে কাটাচ্ছিল। সেই সময় মহারাজা দশরথের মৃত্যু হয় এবং তাকে এই জায়গায় এসে তার অন্ত্যেষ্টিক্রিয়া হয়। এখানে দেখুন চার ভাইয়ের চারটে পিণ্ড আছে এবং ঋষি বশিষ্ঠের পদচিহ্ন আছে, তাদের গুরু। আর এটা হচ্ছে ভগবান রামের পদচিহ্ন। চার ভাইয়ের চাঁদের পিণ্ডদান, পিণ্ডস্থান আছে, ভগবান রাম এবং ঋষি বশিষ্ঠের পদচিহ্ন আছে। আর এইখানে দুটো অস্ত্র আছে, সেই অস্ত্র দুটো প্রচুর প্রাচীন।
এই হচ্ছে সেই অস্ত্র, যেই অস্ত্র খুব প্রাচীন অস্ত্র। এ কোথা থেকে এসছে, কার এসছে কিছু জানা যায় না। লোককথা অনুযায়ী এটা হচ্ছে শনিদেবের অস্ত্র। এখানে একটা শনিদেবের মন্দির আছে, যেখানে মঙ্গল এবং শনিবার মুক্ত হস্তে দান করলে অনেক উপকার হয়। এই মন্দিরটা বন্ধ করে রেখেছে, সেই মন্দিরটা দেখতে পেলাম না। হয়ে গেল দশরথ সমাধি। এবার যাব ভরতকুণ্ড, মানে নন্দীগ্রাম, ভরত হনুমান মিলনস্থল যেটাকে বলা হয়। আচ্ছা, এসছি ভরত হনুমান মিলন মন্দিরে। এখানে একটা মন্দির বানিয়ে রেখেছে, কিন্তু মেন মিলনস্থলটা ওইদিকে আছে, সেখানে যাব। তার আগে মন্দিরটা দেখে নিই, চলো। এই হচ্ছে ভরত হনুমান মিলনস্থল নন্দীগ্রামের মেন জায়গা। ভগবান রাম এবং লক্ষ্মণের জন্য হনুমান যখন সঞ্জীবনী বুটি খুঁজে না পেয়ে গন্ধমাদন পর্বত তুলে নিয়ে যাচ্ছিল, অযোধ্যার ওপর দিয়ে যাচ্ছিল, তখন ভরত এই জায়গায় বসে তপস্যা করছিল। কারণ ভগবান রাম বনে যাওয়াতে ভরত সিংহাসনে বসতে রাজি হয়নি। ভগবান রামের খড়মটাকে সিংহাসনে বসিয়ে সে এই জায়গায় বসে তপস্যা করছিল। হনুমানকে যখন দেখতে পায় যে সে তুলে নিয়ে যাচ্ছে, বাণ মেরে নামিয়েছিল এবং পরে পরিচয় পেয়ে মিলন হয়েছিল। এই হচ্ছে সেই মিলনস্থল, এই হচ্ছে মিলনস্থল। আর রাজা ভরত এখানে বসে তপস্যা করতো। ফটো লে সকতে? আচ্ছা, বাহার সে। হুম, এই জায়গায় বসে তপস্যা করতো। এইটা হচ্ছে ভরত কুটি। এই হচ্ছে সেই কুণ্ড, যেই কুণ্ডে জল পান করলে সাতটা তীর্থস্থানে জল পান করার সমান হয়। আর এখানে অখণ্ড রামায়ণ পাঠ চলছে। এই হচ্ছে সেই কুণ্ডের জল, যেই কুণ্ডের জল পান করলে সাতটা তীর্থের সমান পুণ্য হয়।
পৌরাণিক কথা অনুযায়ী রাজা ভরত এই কুণ্ডের জলেই তপস্যা করত, পুজো করত এবং দিন অতিবাহিত করত। বাজার এই টাউন, এখান থেকে আমরা বাঁদিকে চলে যাবো গুপ্তার ঘাটের রাস্তা। এসছি গুপ্তার ঘাটে। গুপ্তার ঘাট হচ্ছে সেই জায়গা যেখানে ভগবান রাম তার পৃথিবীর কাজ শেষ করার পর চলে গেছিলেন বৈকুণ্ঠে। এখন এই গুপ্তার ঘাটে বর্ষার জন্য প্রচুর জল, দেখুন আগে আমরা ওইখানে চলে গেছিলাম। এই হচ্ছে গুপ্তার ঘাট। এখানে বলা হয় যে গুমনামি বাবা, অর্থাৎ যাকে নেতাজি রূপে মানে মানে বেশ কিছু মানুষ, সেই গুমনামি বাবার অন্ত্যেষ্টিক্রিয়া এইখানেই হয়েছিল। এইটা হচ্ছে সেই জায়গা যেখানে গুমনামি বাবা বা ভগবানজি বা নেতাজি যা বলেন তাকে এখানে তার এই জায়গাটায় অন্ত্যেষ্টিক্রিয়া হয়েছিল। একবার দেখিয়ে দিই, এই হচ্ছে গুপ্তার ঘাট। সরযূ নদী বয়ে চলেছে, সেখান দিয়ে ভগবান রাম তার পৃথিবীর কাজ শেষ করার পর সলিল সমাধি নিয়ে চলে গেছিলেন বৈকুণ্ঠধামে। আর এই গুপ্তার ঘাটের সামনেই আছে এই মন্দিরটা, দেখুন এই হচ্ছে সেই মন্দির, খুব সুন্দর মন্দির। মন্দিরের দরজা এখন বন্ধ, বিকেল চারটের সময় খুলবে। ততক্ষণ আমি থাকতে পারবো না, আমাকে অযোধ্যায় ফিরে যেতে হবে। মন্দিরের ভেতরে যে বিগ্রহ আছে, আমি আগে যখন এসেছিলাম সেটা দেখেছিলাম, তো আগের আমার ভিডিওটা দেখে নিন একটু। তো এই ভিডিওটা কেমন লাগলো বলবেন, ভালো লাগলে লাইক শেয়ার, আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব করার সঙ্গে বেল আইকনটা অল করে দেবেন। তো যখন আমি একটা নতুন ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন আপনার কাছে। আজ এই অবধি, পরে আপনাদের আরেকটা নতুন ইন্টারেস্টিং জিনিস দেখাবো। বাই।